বন্ধুরা, দেখতে পাচ্ছ তোমরা কি সুন্দর একটা পাকোড়া বানিয়েছি। এই পাকোড়াটা এত টেস্টি কি বলবো। এই পাকোড়াটা দুইভাবে বানাতে পারো, চাইনিজ পাকোড়া হিসাবে বানাতে পারো, নর্মালও বানাতে পারো। তো চলো কি করে এই পাকোড়াটা আমি বানিয়েছি দেখো, আর কি কি দিয়েছি। হ্যাঁ, সবার প্রথমে না আমি কি করেছি, বড় সাইজের একটা আলু ছুলে জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। এইবার এই জলের মধ্যে আমি একটা এই যে গ্রেটার নিয়ে এসে বড় বড় সাইজ বড় পার্ট দিয়ে এটা গ্রেট করে নেব আলুটাকে। এত তাড়াতাড়ি হয়ে যায় না, সত্যি কথা বলছি, তোমরা চা বসিয়ে দিয়ে এই রেসিপিটা বানাতে পারো যদি তোমরা। চলো আগে কি দিচ্ছি সেটা দেখো। আলুটাকে আমি 2-3 বার ভালো করে ধুয়ে নিয়ে আসছি। হ্যাঁ, এবার এটাকে ধুয়ে আমি দেখো এবার ছাঁকনিতে এটা ছেঁকে রেখে দেবো জলটা ঝরার জন্য। চলো ওই বাসনেই আমি আলুটা ঢেলে দিলাম। এইবার আমি না কি করেছিলাম, আধা ঘন্টা আগে না মুসুরির ডাল ভিজিয়ে রেখে দিয়েছিলাম। দেখো আধা ঘন্টা যদি একটু হালকা গরম জলে তুমি যদি 10-15 মিনিটের জন্য মুসুরির ডাল মানে ফুলে যায়। তো দেখো আমি এই নর্মাল জলে মুসুরির ডালটা ভিজিয়ে রেখেছি, দেখো ভালো একদম সফট হয়ে গেছে। তো এইটাকেও কী করব, জল থেকে জল ঝরিয়ে ছাঁকনির ভিতরে রেখে দেবো। চলো এই আলুর ভিতরে এই ডালটা দিয়ে দেবো। এত সুন্দর লাগে না এই রেসিপিটা, কি বলবো। অর্ধেক চামচ লবণ দিয়ে দিলাম। আর এইখানে তোমার আরেকটা জিনিস দিয়ে দিতে হবে, লেবু। অর্ধেকের থেকে অর্ধেক লেবু তুমি দিয়ে দেবে। লেবু দিলে কী হবে, লবণ আর লেবু দিয়ে প্রথমে ডালটা মাখলে সফট হবে, আর মশলাটা না ভেতরে হেভি সুন্দর ঢুকবে। আস্ত ডাল দিয়ে বানাবো। তোমরা যদি চাইনিজ পাকোড়া বানাতে চাও, তোমরা এই আলুর ভিতরে একটু বাঁধাকপি, শিমলা মির্চ এগুলো দিয়ে আর যে চাইনিজ সস দিয়ে দিলেই হয়ে যাবে। এইবার দেখো এখানে আমি অর্ধেক পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, অর্ধেক কাপ ধনে পাতা কুচি দিয়ে দিলাম। আর এবার দেখো মশলা দিচ্ছি কিছু, এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম অর্ধেকের থেকে অর্ধেক চামচ, অর্ধেকের থেকে অর্ধেক চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর ধনের গুঁড়ো এই একই মাপের। আর এখানে দিয়ে দিলাম একটু মশলা, এখানে দিয়ে দিলাম গরম মশলা, প্রথমে দিয়ে দিচ্ছি মিক্স মশলা আর দুটো কাঁচা লঙ্কা কুচি। এবার সব কটার একসঙ্গে মিক্স করে নেব। আর এখানে একটু দারুণ ফ্লেভার আসে, একটু কালো জিরে দিয়ে দিলাম। হ্যাঁ, কালো জিরেতে হেভি দারুণ সেন্ট আসে। যদি চাইনিজ খেতে যাও ডাল দিয়ে, তুমি এর ভিতরে একটু সস, হ্যাঁ সয়া সস দিয়ে দিলে, একটু টমেটোর কেচাপ দিয়ে দিলে হেভি ফ্লেভার আসে, দারুণ লাগে। পাতাকপি শিমলা মির্চ দিয়ে খাওয়ার থেকেও এইটা দিয়ে খাই গেলে না আরও টেস্ট লাগে। এখানে দিলাম অর্ধেক চামচ বেসন বাইন্ডিংয়ের জন্য, আর অর্ধেক কাপ দিয়ে দিলাম চালের গুঁড়ো। এই দুটো দিলে না, চালের গুঁড়ো দিলে দারুণ ক্রিস্পি হয়, মুচমুচে হবে। এবার শুকনো অবস্থায় এটাকে মিক্স করে নেব। আগে ভালো করে মিক্স করব, দেখব কোনো জলের দরকার হলে পরে দেবো জল।
দেখতে পাচ্ছ যেহেতু আলু ডালের ভিতরে জল ছিল, কি সুন্দর সফট হয়ে গেছে। মাখতেই থাকতে হবে, বেশি নরম করা যাবে না, তাহলে আবার বেসন চালের গুঁড়ো দিলে সেই অ্যাকর্ডিং হবে না। মানে তোমার দেখো কি সুন্দর জলের তাহলে দরকার হলো না। এবার এই গোল গোল মতন পাকিয়ে নেব, বল শেপ। তোমরা এর থেকে ছোটো করতে পারো, আমি মিডিয়াম সাইজের করেছি। দেখো সবকটা বল করা হয়ে গেছে। এইবার চলো দেখো কি সুন্দর, আর এই আস্ত ডাল দিয়ে না দারুণ লাগে। এবার তেল আগের থেকে আমি কড়াইতে বসিয়ে দিয়েছিলাম, গরম হয়ে গেছে, এক এক করে ছেড়ে দেবো। তো এই উলটতে পালটতে ভেজে নেব। তো চলো ভাজতে ভাজতে একটু কথা বলে নে। হ্যালো বন্ধুরা, আমি বাবলি, আর এই ভিডিওটা আমি দিল্লি থেকে ছাড়ছি। আর আমার এই চ্যানেলটা না একদমই নতুন, তোমরা এত ভালোবাসা দিচ্ছ কি বলবো। তার জন্য আবার আমি ভাবলাম একটু নতুন ডালের একটু চাইনিজ হিসাবে, তোমরা যদি চাও না এইটাকে এর উপর একটু সস টস দিয়ে না একটু অ্যারারুট দিয়ে এমনি বানিয়ে নিলেও দারুণ লাগে। আর আমি তো শুধু চায়ের জন্য বানিয়েছি, তাহলে আমি এই নর্মাল মতন। তো প্লিজ তোমরা দেখতে পাচ্ছ একবার আমি ভেজে উঠিয়ে নিয়েছি, আবার আরেকবারে দেব। তো এই কারণে বলছি যে তোমরা একবার হলেও আমার চ্যানেলটাকে একটু ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, কোথা থেকে দেখছো, আর সাবস্ক্রাইব করো। নতুন লোক দেখো কতগুলো বানিয়ে ফেলেছি দুইবারে, ঠিক আছে। আর এটা যতটা খেতে টেস্ট এতটাই ক্রিস্পি আর মুচমুচে, সত্যি সত্যি বলছি। তো এই দেখতে দেখো কত সুন্দর লাগছে না, একবার হলেও ট্রাই করো, ঠিক আছে। এই ছিল আমার ভিডিও, আর একবার নিজেদের লোকের কাছে একটু শেয়ার করে দিও। চলো নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো।